হর হর মহাদেব। আমরা বাবা বাঁকড়া মন্দিরে জল ঢালতে যাচ্ছি। এই যে পেছনে মামা মামি সব রেডি হয়ে সামনে রেডি হয়ে গেছে। এবার আমরা বেরোচ্ছি। আমাদের আর একটা ছেলে এখন যাবেনি মনে হয়, আর বাকিটা কি করতে থাকি না করতে থাকি দেখতে থাকো, সঙ্গে থাকো এবং হর হর মহাদেব বলো। এখন রাস্তায় যাচ্ছি, কোথাও আকন ফুল আছে নাকি দেখছি। আমরা সব বেরিয়ে পড়েছি গাড়ি। মোট আমাদের এখান থেকে 3-4 কিলোমিটার হবে হয়তো, তাতেও আমরা বাইক নিয়ে যাচ্ছি আর ধারা দিয়ে হয়ে যাচ্ছি। দেখি কোথাও আকন ফুল পেলে যদি পাই তাহলে তুলবো, নাহলে কিছু করার নাই। বাবাকে এই যে ফুল তুলেছি ওই ফুল দিয়ে পুজো দিতে হবে। একজন পুকুর, আমরা এখান থেকে জল নিয়ে যাবো। এই যে মামি মামা, এই যে আমি আছি এখানে।
নমঃ পার্বতী পথে চালু করে দাও সবাই। হর হর মহাদেব।
এখান থেকে জল নিয়ে যেয়ে বাবা বাঁকড়া রায় মন্দিরের উদ্দেশ্যে আমরা যাব। কিন্তু আমরা বাইকে যাবো, হেঁটে যাবো নি। এটা হচ্ছে আমাদের বড় মূল ধন, আমরা হেঁটে যাবো নি, বাইকে যাবো।
আমার ফোনটা লাও, আমারটা অন করে ধরো।
আমরা তো বিড়ি খাইনি। এদিকে ঘুরে দাঁড়া।
কি হচ্ছে ভিডিও এটা?
খুব ভিডিও হচ্ছে।
এডিট করে দেবো কেটে।
ধরেছে?
সব ধরিয়ে দিলে আমি কি করে করবো?
দাঁড়াও দাঁড়াও, দুটো ক্যামেরা আসছে, ঠিক আছে।
আমারটা হচ্ছে তো?
দেশলাই জ্বালতে পারিনি, ধরেনি বেকার।
তোমারটা বন্ধ করে দিয়েছি।
দাঁড়া, আমাদের আরেকটা ছেলে আসছে যে। আমরা গাজন পুকুরে জল ডুবোতে এসেছি, গাজন পুকুর থেকে জল তুলে নিয়ে যেয়ে এবার বাঁকড়া মোড়া যাবো।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। হর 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 হর।
আমি নিচ্ছি। অবশেষে আমরা জল ডুবিয়ে বাবার উদ্দেশ্যে বেরোচ্ছি। এবারে আমরা তিনটে ছেলে আছি, মামা আমাদের সঙ্গে যোগদান দিয়েছে। মামা মামির সাথে জল ঢালবে, তাও আমাদের সাথে যোগদান দিয়েছে। আর আস্তে আস্তে আমরা এগোচ্ছি।
এই তো আমিও সঙ্গে আছি, আমি তো গ্রুপের মধ্যেই থাকছি, তো আমার কোনো অসুবিধা নাই।
মানু দেখ লেগে যাবে। হ্যাঁ তো নিয়েছি দুটো। তাও তো মোমবাতি
হ্যাঁ, এই এখানে কাদা লোক আছে। নম পার্বতী কথাটা সবাই জোর করে হাঁকাবি, ঠিক আছে? এ
এই যে আমাদের বাবা, এখানে জলটা ঢালবো আমরা।
জল ঢালা হবে আর ক্যামেরাম্যান করতে যাবি।
পার্বতী পতে হর হর মহাদেব।
আর বাইরে দেখতে পাইনি, আর অল্পই আছে, বেশি নাই। কোথায় বই মরে যাবি, ওপরে চুপটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাক। একই রোগা পেটকা মেয়ে। বসার মতো জায়গা নাই, বসতে তো বলছো।